মহা আয়োজনে পালিত হচ্ছে 2026 সালের gangasagar mela।
ব্যবহার করবেন না বা অযথা কোনো সাউন্ড
আর এই মেলায় চারিদিকে আলোয় আলো, আলোর রোশনাই।
সিস্টেম বাজাবেন না। এর ফলে আমাদের তথ্যকেন্দ্রের ঘোষণায় অনেক ক্ষতি হচ্ছে।
কিন্তু এই আলোর মাঝেও আরো অনেক আলো রয়েছে যেগুলো অনেকটা পেছনে পড়ে থাকে।
আমরা অনেক গুরুত্বপূর্ণ তথ্য
চলুন না আজকে এই gangasagar mela থেকেই সেই আলোগুলোর দিকেও একটু আমরা আলোকপাত করি, একটু বসে তাদের কথাটাও শুনি।
সঠিকভাবে ঘোষণা করতে পারছি না। অতএব আপনাদের প্রতি অনুরোধ, আপনারা অযথা মাইক্রোফোন
আমি এই gangasagar mela ঘুরতে ঘুরতেই চলতি পথেই দেখতে পেলাম রাস্তার পাশে একদম ঠান্ডার মধ্যে, gangasagar মেলায় কিরকম ঠান্ডা হয় আপনারা নিশ্চয়ই জানেন, আমি নিজেও পরে আছি ভারী জামা কাপড়, কিন্তু রাস্তায় দেখলাম দুটো পথ শিশু একদিকে বসে ছবি আঁকছে এবং তার ছোট্ট ভাই পাশে বসে রয়েছে একটা ফিনফিনে কাপড় গায়ে।
সাউন্ড সিস্টেম বাজাবেন।
তোমার নাম কি?
তপতি।
একটু তাকাবে আমাদের ক্যামেরার দিকে।
তপতি।
আমি দেখছিলাম তুমি ছবি আঁকছো অনেকক্ষণ ধরে, কি আঁকছো এত?
ছবি আঁকছি।
কি হওয়ার ইচ্ছে আছে বড় হয়ে?
চাকরি হওয়া।
চাকরি? চাকরিজীবী হবে? এই যে gangasagar মেলায় মেলা হচ্ছে, একদিকে মাইকিং হচ্ছে, চারিদিকে এত আলো, ঘুরতে গিয়েছো তুমি?
बिहार के भागलपुर से कुछ लोग आए हैं जिनके साथ बिहार के
হ্যাঁ।
আচ্ছা, দেখি কি আঁকলে একবার একটু দেখাও আমাদের দর্শকদের।
पुष्पार के सुलोचना देवी आई है। अरारा पुष्पार से सुलोचना देवी आई है भागलपुर के।
বাহ, এত ঠান্ডার মধ্যে তুমি বসে আঁকছো, ঠান্ডা লাগছে না তোমার?
भागलपुर से आप लोग जिनके साथ सुलोचना देवी आई थी, उनका
না।
আচ্ছা, মা কি করে তোমার?
यदि हमारी आवाज पहुंच रही है तो आप सबसे निवेदन है, आप हमारी घोषणा सुनने के तुरंत बाद
মা ভিক্ষে মাগে।
কি করে একটু মুখটা তোলো তুমি।
सूचना केंद्र के नीचे बजरंग चौक के पास चले आए,
ভিক্ষে মাগে।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা তোমার সাথে কথা বলছি, তাকাও এদিকে, কেমন লাগছে তোমার?
वहाँ पे आप सबके लिए सुलोचना देवी इंतजार कर रही है। हमारा सूचना केंद्र 2 नंबर रास्ते में पुलिस कंट्रोल रूम के ठीक विपरीत में स्थित है।
ভালো লাগে।
বড় হয়ে আরো অনেক সুন্দর সুন্দর ছবি তুমি আঁকতে চাও।
अगर यदि आप सबको हमारे सूचना केंद्र ढूंढने में किसी भी
হ্যাঁ।
তুমি কি জানো এই যে ছবি এঁকে তুমি অনেক বড় চিত্রশিল্পী হতে পারো, তুমি অনেক বড় মানে এই আঁকাগুলোকে এঁকে তুমি আরো অনেক বড় হতে পারো।
प्रकार की दिक्कत हो तो मेला में उपस्थित पुलिस पर्सनल से सहायता लेकर आप हमारे सूचना केंद्र तक पहुंच सकते हैं।
কেউ শেখায় তোমাকে আঁকা, না নিজে থেকেই করো?
নিজে থেকেই।
বাড়ি কোথায় এখানে?
এখানে 5 নম্বর।
আচ্ছা, এই রাস্তার ধারে যে দুজন বসে আছো, তোমাদের মা বাবা কেউ এখন পাশাপাশি নেই, কাছাকাছি?
আমার মা বাবা ডিউটি করতে গেছে বাথরুমে।
আচ্ছা, ভালো লাগে তোমাদের এই যে গঙ্গাসাগরে সবাই আসে দূর দূরান্ত থেকে, এত মানুষের ভিড়,
হ্যাঁ।
এই সময় তো একটু মেলাগুলো জাঁকজমক হয়ে ওঠে, ঘুরতে ভালো লাগে না?
হ্যাঁ।
কি বলবে আমাদের দর্শকদের, নিজের ব্যাপারে কি বলবে, কি হতে চাও?
বড় হয়ে চাকরি হতে চাই।
আচ্ছা, আমরা কথা বলছিলাম গঙ্গাসাগরে এসে এই ছোট ছোট ক্ষুদে সদস্যগুলোর সঙ্গে।
অনুগ্রহ করে শুনবেন, লক্ষ্মীবাজার থেকে এসছে মদন মন্ডল, লক্ষ্মীবাজার থেকে এসছে মদন মন্ডল, আপনার বাবা মারা বাড়ি চলে গেছেন।
গঙ্গাসাগরে তো শুধুমাত্র পুণ্যার্থীরাই আসে না, একই সঙ্গে এখানে নানান প্রান্ত থেকে নানান মানুষ আসে এবং নানান গল্প উঠে আসে।
আপনি যদি মেলা প্রাঙ্গণে থেকে থাকেন তাহলে আপনি বাড়ি ফিরে যান।
আজকে গঙ্গাসাগরে এসে এমনই এক মানবিক গল্প আমরা খুঁজে পেলাম।
মদন মন্ডল, আপনি লক্ষ্মীবাজার থেকে এসেছেন, আপনি যদি মেলা প্রাঙ্গণে থেকে থাকেন তো আপনি আপনার বাড়ি ফিরে যান, আপনার বাবা মা বাড়ি ফিরে গেছেন।
এমনই আরো অনেক ছোট ছোট গল্প দেখতে, আরো অনেক কাহিনীর সাক্ষী হতে অবশ্যই চোখ রাখুন দ্য ওয়ালের পর্দায়, কারণ খবর এখন এখানে। ক্যামেরায় শুভমের সঙ্গে প্রিয়া, the wall, Gangasagar.